নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ফোর্থ জানুয়ারি থেকে শুক্র বৃশ্চিক থেকে ধনুতে তৈরি হবে তিনটি অতি শক্তিশালী যোগ, বাহন যোগ, গৃহযোগ এবং অবশ্যই অর্থযোগ। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশের মধ্যে প্রবেশ করি। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশির জাতক জাতিকাদের নিয়ে। সিংহ রাশির জাতক জাতিকা অবশ্যই দু হাজার কুড়িতে নানা সংঘর্ষের মধ্যে তাদের কেটেছে। কখনো তাদের জীবনে নেমে এসছে হতাশা, আবার আবার কখনো তাদের জীবনে অবশ্যই উন্নতির বার্তা বয়ে এনেছে সময়। কেউ স্বজন হারা হয়েছে, কারোর আবার দেনার জ্বালায় সম্পূর্ণ পায়ের নখ থেকে মাথার চুল ডুবে গেছে। কিন্তু তাদের কাছে বত বছরের প্রথমেই আসতে চলেছে শুভ খবর, শুভ সংবাদ অবশ্যই। তার কারণ শুক্র, সেই শুক্র বৃশ্চিক থেকে প্রবেশ করবে ধনুতে, এবং যদি সিংহ রাশি থেকে গণনা করা হয় তাহলে ধনু রাশি হচ্ছে পঞ্চম স্থান। পঞ্চমপতি পঞ্চমে থেকে একাদশে মিথুনে দৃষ্টি দিচ্ছে। সুতরাং শুক্রের এই অবস্থানের ফলে সিংহ রাশির জীবনে ফোর্থ জানুয়ারি থেকেই সৌভাগ্যের সূত্রপাত ঘটছে। কোন কোন দিক দিয়ে সৌভাগ্য? সৌভাগ্য কিসে হবে না বলুন? তার কারণ শুক্র দেয় সুখ, শুক্র দেয় সমৃদ্ধি, শুক্র মানুষকে সমস্ত সুখে সুখী করে। সেই শুক্র যখন ফোর্থ জানুয়ারি রাশির পঞ্চমে অবস্থান করে একাদশে আয় স্থানে মিথুনে দৃষ্টি দেয়, তখন সিংহ রাশির জীবনে অবশ্যই সৌভাগ্য উপচে পড়বে। আসুন আর দেরি না করে আমরা দেখে নিই কোন তিনটি সৌভাগ্য আসতে চলেছে সিংহ রাশির। আপনি যদি সিংহ রাশি হন তাহলে অবশ্যই আপনি ভিডিওটি দেখুন, আমি হলফ করে বলতে পারি আপনি উপকৃত হবেন। আপনার জীবনে এমন কিছু সৌভাগ্য আসবে যা আপনি আশাই করতে পারছেন না। প্রথমে যে সৌভাগ্যের কথা বলি তা হচ্ছে অর্থবৃষ্টি। যেহেতু শুক্র অবশ্যই সুখের গ্রহ, শুক্র মানুষকে সুখ, শুক্র মানুষকে প্রেম ভালোবাসা, শুক্র মানুষকে অর্থ, শুক্র মানুষকে ভরিয়ে দেয় ভোগে। তাই সিংহ রাশি শুক্র যখন সুখের ইঙ্গিত দিচ্ছে তখন অর্থ বৃষ্টি আপনাদের জীবনে হবেই হবে।
আপনি যে কোনো কাজে হাত দিন, সে আপনি ব্যবসায়ী হতে পারেন, সে আপনি কোনো চাকরির সঙ্গে যুক্ত থাকতে পারেন, বা আপনি কোনো পেশাদার লাইনের মানুষ হন, সর্বক্ষেত্রে আপনার উপার্জন বৃদ্ধি পাবে। এক টাকা দু টাকা নয়, অবশ্যই লক্ষ লক্ষ টাকা উপার্জন বৃদ্ধি পাবে সিংহ রাশি। এবং অবশ্যই অর্থ বৃষ্টি হবে পুরো জানুয়ারি মাস জুড়ে, কারণ আপনাদের অভিনব অভিনব কিছু যোগ তৈরি হয়েই গেছে। এর ফলে সারা জানুয়ারি মাস জুড়ে, যা ফোর্থ জানুয়ারি থেকেই শুরু হবে, শুক্রের শুভ অবস্থানের ফলে আপনি অবশ্যই উন্নতির শিখরে পৌঁছাতে পারবেন সিংহ রাশি। এরপরে যে যোগটি আপনার জীবনে আসছে তা আপনি সারা জীবনও ভুলতে পারবেন না। ফোর্থ জানুয়ারি এই যোগের ফলে অবশ্যই তৈরি হবে আপনার বাহন যোগ। বাহন মানে চার চাকা গাড়ি। হ্যাঁ, আপনি চার চাকা গাড়ি কিনতে পারবেন। আপনার হাতে শুক্র এত অর্থ দেবে, অবশ্যই আপনার বাহন ক্রয় করা সম্ভব হবেই হবে। তার কারণ এ কোনো সাধারণ যোগ নয়। শুক্র যখন ধনুতে অবস্থান করবে তখন আপনাদের জীবনে এত টাকা আসবে, সেই টাকায় আপনারা অবশ্যই নিজস্ব গাড়ি কিনতে পারবেন। এরপরে যে কথাটি বলবো, যে যোগের জন্যে আপনারা দীর্ঘদিন অপেক্ষা করে আছেন, আপনারা দু হাজার আঠেরোতে অপেক্ষা করেছেন, হয়নি। দু হাজার উনিশে অপেক্ষা করেছেন, হয়নি। দু হাজার কুড়ি তো আপনাদের রাস্তায় বসিয়ে দিয়েছে, দেয়ালে পিঠ ঠেকে গেছে, কিন্তু সেই স্বপ্ন অধরাই রয়ে গেছে। আপনার কাছে এখন মনে হয় আপনার কি সেই স্বপ্ন আদৌ কখনো সার্থক হবে? আমি বলবো হ্যাঁ বন্ধু, হ্যাঁ, সেই স্বপ্ন অবশ্যই সার্থক হবে। সেই স্বপ্নটি হচ্ছে অবশ্যই আপনার গৃহযোগ, আপনার বাড়ি হবে সিংহ, বাড়ি হবে। বাড়ি মানে আমি বলছি আপনার ফ্ল্যাট বাড়ি। বাড়ি মানে আমি বলছি আপনি নিজস্ব জায়গা জমি কিনে বাড়ি করতে পারবেন। আবার বাড়ি বলতে আমি ভাবছি আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়ির সংস্কার, তার উপরে আরেকটি তল নির্মাণ। সুতরাং কোনোভাবে আপনার নিজস্ব গৃহ হবেই। কবে? ফোর্থ জানুয়ারি থেকে সেই যোগ শুরুই হয়ে যাচ্ছে সিংহ রাশি। সুতরাং সিংহ রাশির জীবনে তিনটি সৌভাগ্য যোগ বয়ে আনছে। শুক্র যখন বৃশ্চিক থেকে ধনুতে প্রবেশ করবে এবং একাদশে মিথুনে দৃষ্টি দেবে, কিন্তু একথা মনে রাখা দরকার, সকল সৌভাগ্যের মধ্যেও কিছু দুর্ভাগ্য লুকিয়ে থাকে। এক্ষেত্রে সিংহ রাশিকে তবু সাবধানে পা ফেলতে হবে। কেন সাবধানে পা ফেলতে হবে? আপনাদের মনে রাখা দরকার, এগারোই জানুয়ারি থেকে একটি কাল সর্প যোগ তৈরি হয়ে যাচ্ছে। জগতের মধ্যে তৈরি হয় কাল সর্প যোগ। অবশ্যই সিংহ রাশি জীবনে বিভিন্ন কারণে, বিভিন্ন অকারণে অবশ্যই সমস্যা আসতেই পারে। কারণ এই কাল সর্পযোগ বৃশ্চিক কেতু এবং বিশেষে রাহুর ফলে উৎপন্ন হচ্ছে। এর ফলে রাহু কেতু ছত্রছায়ায় শুক্র থাকবে, তাই শুক্রকে অবশ্যই রাহু কেতু ছায়া কেটে বেরিয়ে এসে সিংহ রাশিকে প্রদান করতে হবে তার সৌভাগ্য কারক দৃষ্টি, যার দ্বারা সিংহ রাশিরা আপন সৌভাগ্য বলে নবযুগের সূর্যোদয় যা দু হাজার একুশে তাদের জীবনে আসবে, সেই সূর্যোদয় চোখে মাখতে পারবে, যার দ্বারা সিংহ রাশি যত কষ্ট, যত দুঃখ, যত হতাশা, যত বেদনা দু হাজার কুড়িতে তাদের জিয়ে গেছে ভাগ্য, সেগুলিকে সুদে আসলে মিটিয়ে নেবে। তারা বাহন চাপতে পারবে, তারা অর্থবৃষ্টিতে ভিজতে পারবে, এমনকি আপন গৃহে থাকার সুখে সুখী হবে। তাই রাহু কেতুর এই কাল সর্প যোগকে আপনাকে সাবধানে থাকতে হবে। কিভাবে সাবধানে থাকতে হবে? আপনারা অবশ্যই শনিবার দিন কোনো ধরনের শুভ কাজ করবেন না, মঙ্গলবার দিন কোনো শুভ কাজের জন্য রাস্তায় বেরোবেন না। তার কারণ শনিবার এবং মঙ্গলবার আপনার জীবনে সৌভাগ্যের কোনো কাজ হবে না। এই দুটো দিন আপনার যে কাজ হবে সেই কাজ অবশ্যই দুর্ভাগ্যের কাজ। এছাড়াও রাহু কেতুর কাল সর্পের প্রতিকারের জন্যে আপনি শিলানিস গোমেদ পড়তে পারেন, আপনি শ্বেতচন্দ্র মূল পড়তে পারেন, আপনি ক্যাটসাই পাথর পড়তে পারেন, আপনি অশ্বগন্ধা মূল পড়তে পারেন। যদি তাও সম্ভব না হয় তাহলে অবশ্যই ভগবান শিবকে আরাধনা করতে পারেন। সুতরাং সিংহ রাশি, আমি আজকের ভিডিওয়ে আমাদের ফোর্থ জানুয়ারি শুক্র যখন বৃশ্চিক থেকে ধনুতে যাবে, যেভাবে সৌভাগ্য যোগ অর্থাৎ গৃহযোগ, বাহন যোগ এবং অবশ্যই অর্থবৃষ্টি যোগ তৈরি হচ্ছে সে সম্পর্কে আলোচনা করলাম, এবং কেন পা সাবধানে পা ফেলা দরকার এবং তার প্রতিকারই বা কী সে সম্পর্কে আলোচনা করলাম। তবে যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধুদের শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটি লাইক দেবেন এবং আবার বলি আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আবার দেখা বেল আইকনটা অবশ্যই প্রেস করুন।